ইলেকশনের পর থেকে এখানে ভারতীয় জনতা পার্টির জয়ী হওয়ার পর থেকে এখানে পরপর দেখা গেছে যারা সেই সময় ভোটে ছিলেন এবং যারা ভারতীয় জনতা পার্টি করতো, এক এক করে তাদেরকে কেস দিয়ে এলাকা ছাড়া করা হয়েছে। বিজু পাসওয়ান, তার মাও এসেছিলেন, কান্নাকাটি করে গেছেন। মোটামুটি তাদের প্রত্যেককেই বাড়ির পরিবারকে তাদেরকে জেল খাটতে হয়েছে। কেন? তারা ভারতীয় জনতা পার্টিকে তারা সাপোর্ট করে বলে। আজকে বিজু পাসওয়ান সে এই এলাকায় ঢুকতে পারছে না। সে অনেকবার ফোন করেছে, 2019 থেকে 5 বছর হয়ে গেছে, অনেকবার ফোন করেছে এবং ফোন করে ঢোকার চেষ্টা করেছে, আমাকেও অনেকবার রিকোয়েস্ট করেছে, কিন্তু পুলিশ এখানে তাকে ঢুকতে দিচ্ছে না। কেন? তাদের মনে হচ্ছে যে সে প্রভাবিত করতে পারে ভারতীয় জনতা পার্টিকে। গত কয়েকদিন আগে শিবা কাহার, আরেকজন কৃষ্ণা কাহার, তাদেরকে পিন্টু সিং তার দলবল, তাদেরকে গঙ্গা মহালি আর পিন্টু সিং দুজন তারা মারধর করেছে, মহিলাদের গায়ে হাত দিচ্ছে, বাড়ি থেকে টেনে টেনে নিয়ে এসে মারছে, এখনো পর্যন্ত পুলিশের সামনে মারছে, কিন্তু পুলিশ এখনো পর্যন্ত পিন্টু সিংকে গ্রেপ্তার করতে পারেনি। বলছে তদন্ত চলছে। পুলিশ চাইলে ইচ্ছা করলে পারে না করতে। একের পর এক পুলিশ প্রশাসন থেকে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে ওপর থেকে নির্দেশ দেওয়া আছে যে গুন্ডা বদমাইশগুলোকে বাইরে ছেড়ে রাখতে হবে এবং তারা যেন ভারতীয় জনতা পার্টির লোকগুলোকে তারা যেন মানে মারধর করে ঘরে ঢুকিয়ে দিতে পারে। এটা হচ্ছে এবারে ভোট করানোর স্ট্র্যাটেজি তারা তৈরি করেছে। মানুষের ভোট তো পাবে না, গুন্ডারা যাতে ভোট করাতে পারে তার জন্য আমরা এখানে এসেছি, আমাদের বলে গেছি, পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না, পুলিশ বলছে আমাদের তদন্ত চলছে। দেখেই মনে হচ্ছে পুলিশ পুরো টেবিলের তলায় ঢুকে গেছে। মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই পিসি ভাইপো দুজন পরিবারকে রাখতে, বজায় রাখতে গিয়ে তারা পুলিশ প্রশাসনকে ইউজ করছে যে এই ভোট করানোর জন্য। মানুষ কিন্তু ওদের ওপর আর কোনো আস্থা রাখেনি। দুর্নীতিতে ভরপুর, দুর্নীতি ভরে গেছে এই হুগলিতে, সারা বাংলা জুড়ে। আপনাদের কালকে নাম করে করে বলেছি যে কোথায় কত অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, শুধু 4-5টা 10টা নাম করেছি, তাহলে ভেবে দেখুন কত লক্ষ লক্ষ লোকের এরকম হয়েছে। এইরকম একটা পরিস্থিতি চলছে এবং আমরা বলছি যত এরকম ভাবে আমাদেরকে আটকাবে, যত আটকাবে, ভারতীয় জনতা পার্টি কিন্তু আগামী 2024-এর লোকসভায় তত ভালো রেজাল্ট করবে, তত এগিয়ে যাবে। কোনো দুর্নীতি কোনোদিন মানুষকে বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারে না। পুলিশের এই ধরনের অত্যাচার, স্বজন পোষণ কোনোদিন বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারে না এদেরকে। এদের মনে রাখতে হবে পুলিশ প্রশাসনকে, এদেরকে কিন্তু একদিন আমাদের সাথেই কাজ করতে হবে। কারণ তৃণমূল শেষ, 26-এর আগে সরকারটা পড়ে যাবে, সবাই জেনে গেছে। 24 থেকে তার শুরু হয়ে গেছে, ভাঙন শুরু হয়ে গেছে, 26-এর আগে সরকার পড়ে যাবে। এই পুলিশ প্রশাসন যারা রয়েছে তাদের কিন্তু এখানেই থাকতে হবে, তাদের পরিবারও থাকে, তাদের এখানেই থাকে। যে তারা যে তাদের সাথে সেই পায়ে ধরে, যারা পা ধরে পুলিশ প্রশাসন যে জিনিস করছে তৃণমূলের সাথে, এটা কিন্তু মানুষ ভালো চোখে নিচ্ছে না। তার জবাব 2024-এ দেওয়া হবে।
দিদি, তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দেওয়া হলো প্রায় 10 বছর পর সন্দেশখালীতে বিজেপি দেওয়াল লেখন শুরু করেছে বিজেপি প্রার্থী।
সন্দেশখালী যেভাবে জেগে উঠেছে, সন্দেশখালী থেকে বিজয়রথ শুরু হবে। সন্দেশখালী যেভাবে মহিলারা জেগে উঠেছে, বাংলার মহিলারা ওই রকম ভাবে জেগে উঠেছে, বাংলার মহিলারা জেগে উঠবে। সন্দেশখালী দিচ্ছে ডাক, তৃণমূল নিপাত যাক, এই স্লোগান যেটা উঠেছে, সারা বাংলা থেকে তৃণমূল মুছে যাবে। শুধু একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদেরকে উনি পায়ের ওপর, মানে বুকের ওপর পা তুলে মেরেছেন। এই জিনিস ইতিহাসে থাকবে যে মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের বুকের ওপর পা তুলেছেন উনি। সুতরাং এই যে এরা কখনো এগিয়ে যেতে পারে না, এদের বিনাশ হবেই।
দিদি, অমৃতা রায়কে কটাক্ষ করতে গিয়ে মহুয়া মৈত্র বলছে রাজা রামমোহন আর রানী বলতে রাম রাজপুতকে চেনে। এই মন্তব্য কৃষ্ণনগর তৃণমূলের জন্য প্রার্থী।
এদের একটা সংস্কৃতি, মানুষকে ছোট করা, মহিলা হয়ে মহিলাদের ছোট করা। উপরে মালিক যা বলবে তাই তো তার নিচের সৈন্যরা করবে না। মালিক যদি, মহিলা যদি সন্দেশখালীতে না গিয়ে তিনি সন্দেশখালীর মহিলাদের ভিডিও দেখতে চান, প্রমাণ চান সন্দেশখালী মহিলাদের সঙ্গে রেপ হয়েছে ভিডিও দিন যদি বলতে পারে, তাহলে তার সেনাপতিরা তো এগুলো বলবেই। তাহলে সংস্কৃতি কি আছে? তাহলে সংস্কৃতি বলে তাদের কিচ্ছু নেই, তারা যেটার জন্য যা খুশি করতে পারে।
দিদি, উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলছে ওরা একটা ফ্রেম ভাঙলে
এগুলো আমি জানি না, অর্ধেক জানি না আমি, অর্ধেক ওই দিকের কথা আমি যা বলতে পারবো না।
দিদি, কালকে হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রাক্তন স্বামী সিদ্ধান্ত মহাপাত্র বিজেপিতে অংশগ্রহণ করেছে, কি বলবেন?
দেখুন, এটাই বলবো যে সবাই ভারতীয় জনতা পার্টির হাত ধরছে, সবাই, কারণ একমাত্র নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে। সুতরাং উড়িষ্যা বলুন, আজকে উড়িষ্যার উনি একজন বিশাল বড় একজন সেলিব্রিটি আর্টিস্ট, আমরা কাজ করেছি সেই সময়, তখন উনি কাজ করতেন, সিদ্ধান্ত মহান্তি, উনি ভালো দারুণ কাজ করতেন, ওখানকার স্টার উনি। এবং উনিও বুঝেছেন যে একমাত্র দুর্নীতি মুক্ত ভারতবর্ষ করতে গেলে, দেশ করতে গেলে কিন্তু নরেন্দ্র মোদীর হাত ধরতে হবে। কিন্তু ইনি বুঝতে পারেননি, ইনি ভুল করে চলে এসেছেন দিদি নাম্বার ওয়ান থেকে, ভুল করে উনি রাজনীতিতে না জেনে রাজনীতিতে চলে এসেছেন। আমি মানে ওনাকে পস্তাতেও হবে পরে যে আমি কোন রাজনীতিতে, আমি কোন দলে এলাম। আসতে যদি হতো তাহলে নরেন্দ্র মোদীজির হাত ধরতে হতো, এবং আমি জানি আজ না হোক কাল তাকে আসতেই হবে এই দলে।
ভারত মাতা কি ভারত।